বন্ধুরা, আমাদের লাড্ডু বাবুকে দেখিয়ে আজকে ব্লগটা শুরু করে দিলাম। আপনারা নিশ্চয়ই খুবই ভালো আছেন, আমি বন্ধুরা ভালো আছি। তা আজকে এই লাড্ডুকে দেখুন দুধ নিয়ে এসেছি, লাড্ডু দুধ গরম করেছি, ঠান্ডা হলে দেবো। লাড্ডুবাবু সকালে এই সামান্য দিয়েছি কিছু, তার সাথে থাকুন, কী করি সবই শেয়ার করছি। এখান থেকে উচ্ছে কেটে নিয়েছি, এখন আলু ভাজছি। আলু ভাজা রুটি করবো এখন টিফিনে খাওয়ার জন্য। বন্ধুরা, আজকে আলু ভাজা উচ্ছে ভাজা রুটি করলাম টিফিনে। বেলার দিকে নাস্তা করবো। দেখুন বন্ধুরা, আমাদের লাড্ডুকে ইয়ে আমার এই যে এটা দিয়ে দুধ খাইয়ে দিচ্ছি। দেখুন
বন্ধুরা, এখন রাত্রি আটটা বাজে। আমি ওই শর্ট ভিডিও করবো বলে করছিলাম। তা বন্ধুরা, আপনারা সুস্থভাবে থাকবেন। আর আজকে ভ্লগটা যতটুকু করলাম ততটুকু দেখবেন পরিবারের সদস্য হিসেবে। বন্ধুরা, আমি খুবই খারাপভাবে করছি, আপনারা সাপোর্ট করবেন, পাশে থাকবেন। বন্ধুরা, যতটুকু এগিয়েছি আপনাদের জন্য এগিয়েছি, আপনারা না হলে পথ চলা সম্ভব না। বন্ধুরা প্লিজ বন্ধুরা, পুরো ফুল ভিডিওগুলো একটু দেখবেন, একটু কমেন্ট করবেন, লাইক করবেন, যাতে উৎসাহ পাই, যাতে আরও ভালো ভালো ভিডিও করতে পারি। বন্ধুরা, মানে আপনাদের জন্য আমি ভালো ভালো ভিডিও করতে চাই। বন্ধুরা, সকালবেলা উঠে উঠে সংসারের কাজ এটা সেটা করতে যতটুকু সম্ভব করে করবার চেষ্টা করছি। বন্ধুরা, পাশে থাকবেন, যেমন করি না কেন পরিবারের সদস্য হিসাবে ভেবে একটু দেখবেন। আপনারা তো আমার মানে একটা মানে পরিবারে একটা মানে আপনারা যতক্ষণ আমি এক হাজার তিনশো সাতষট্টি পরিবারের সদস্য হয়েছি, তা আপনারা সাথেই থাকবেন বন্ধুরা, আরও যাতে এগিয়ে যেতে পারি সাপোর্ট করবেন, পাশে থাকবেন। তাহলে আজকে ব্লগটা এখানে রাখলাম, আপনারা সুস্থভাবে থাকবেন, নিজের দিকে খেয়াল রাখবেন। নমস্কার।